Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে গোপনাঙ্গ নষ্ট করার একটা কুফরি বিদ্যা দেব। অর্থাৎ আপনি চাইলে গোপনাঙ্গ বা লিঙ্গ পুড়িয়ে ফেলতে পারবেন শত্রুর, বা আপনি যার উপর প্রয়োগ করতে চান। এটা আপনি আপনার স্বামীর উপরে প্রয়োগ করতে পারেন, আবার স্বামী চাইলে স্ত্রীর উপরে প্রয়োগ করতে পারে। তখন করতে পারবেন যদি আপনার স্বামী পরকীয়া করে, অন্য মেয়েদের সাথে উঠা বসা করে, অথবা আপনার স্ত্রী যদি পরকীয়া করে, সংসারের প্রতি অমনোযোগী হয়, বা সে যদি পরকীয়া করে, এফআইআর করে, যৌন মিলন অন্যদের সাথে করে, সেক্ষেত্রে আপনি চাইলে এটা প্রয়োগ করতে পারেন। অন্যভাবে এটা প্রয়োগ করতে পারবেন না কারোর উপর। তো প্রথমত আমার অনুমতি নেবেন, নিয়ে তারপরে আপনারা কাজ করতে পারেন। ভিডিওটা প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত মন্ত্র বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে অম লিঙ্গ হরণে অমুকিং স্তম্ভনায় কুরু কুরু ফট সাহা। মন্ত্রটা অত্যন্ত সহজ। যে কোনো অমাবস্যা মানে মাসের পনেরো দিন অমাবস্যা, পনেরো দিন পূর্ণিমা, তো অমাবস্যা যেদিন হবে সেদিন পঞ্জিকা দেখে আপনি মন্ত্রটা মুখস্থ করে নেবেন। পাক পবিত্র হয়ে দক্ষিণ দিকে মুখ করে উলঙ্গ হয়ে যে কোনো রুমে একা নির্জনে বসে আপনি একশো আটবার পড়লে এটা মুখস্থ বা সিদ্ধ হয়ে যাবে। তারপর আপনি যখন এটা প্রয়োগ করবেন বা যখন যার উপর প্রয়োগ করতে চান, অমুকিংয়ের জায়গায় তার নাম সহকারে বলবেন। কিন্তু মন্ত্র সিদ্ধ করার সময় আপনার কারো নাম প্রয়োজন নেই, আপনি অমুকিং বলেই সিদ্ধ করবেন। তারপর আপনি যখন প্রয়োগ করবেন তখন অমুকিংয়ের জায়গায় তার নাম উচ্চারণ করবেন, আসল নাম হতে হবে। তারপর এটা প্রয়োগ করতে পারবেন যে কোনো শুধুমাত্র পানি জাতীয় জিনিসের উপর, অন্য কোনো শুকনো খাবারের উপর প্রয়োগ করা যায় না। পানি জাতীয়, সেটা জুস হতে পারে, দুধ হতে পারে, শরবত বা পানি, সেরকম কিছুর উপর আপনি বা হাতে পানির গ্লাসটা নেবেন বা শরবতটা নেবেন, নিয়ে এই মন্ত্র একবার বলবেন একটা ফু, একইভাবে একুশ বার পরে একুশটা ফু দিয়ে তারপর সেই জুস বা শরবতটা আপনি আপনাকে তাকে খাইয়ে দিতে হবে। অন্য কেউ খেলে হবে না, শুধুমাত্র সেই খেতে পারবে। এমনভাবে যদি করতে পারেন তাহলে দুই দিনের মধ্যে তার লিঙ্গটা সম্পূর্ণরূপে অকেজো হয়ে যাবে, মানে পুড়ে যাবে, ওই জায়গাটা কালো হয়ে যাবে এবং সেটা দ্বারা আর কোনো কাজই করা যাবে না। কোনো ডাক্তার বা ওঝা কবিরাজ কেউ এটা ঠিক করতে পারবে না, গ্যারান্টি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।